আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি মৃগেল মাছ দিয়ে লাউ দিয়ে। এখানে লবণ, এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বাটা, গুঁড়া হলুদ। আমি মরিচ গুঁড়া দেবো না, ঠিক আছে? আমি চুলাতে চলে যাব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কারণ মাছটি ভাজি হয়ে গেছে, এখন তুলে ফেলবো। তেলটার মধ্যেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, একটু লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো হালকা একটু দেবো, বেশি দেবো না, একটু সাদা সাদা রান্না করবো। হুম মশলাটা কষানো হয়েছে, আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউটা তো পানি উঠে গিয়েছে, তার মধ্যে একটু পানি দিয়ে দেই, বেশি পানি দেবো না। লাউটা প্রায় সিদ্ধ গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। একটু সাদা সাদাই রাখলাম। লাউটা খুব ভালো করেছে, হবে। কাঁচা মরিচের তরকারি একটু সাদা সাদা ভালো লাগে। রান্নাটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। একটু ধনিয়া পাতা বেশি করে দেবো। ধনিয়া পাতার দামও কমে গেছে, আবার লাউ দিয়ে ধনিয়া পাতা অনেক ভালো লাগে। ধনিয়া পাতা আমি ভর্তা বানিয়েও খাবো, দাম কমে গেছে তো। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার রান্নাটা হয়ে গিয়েছে, মৃগেল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দেবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।